কোনো বৈশ্বিক আসর শেষ হলেই দলের পারফরমেন্স বিশ্লেষণ নিয়ে টিম ম্যানেজমেন্ট রিপোর্ট জমা দেয় বোর্ডে, যার প্রেক্ষিতে আসরে নিজেদের ভুলগুলো শুধরে নতুন পরিকল্পনার পথ খোঁজার কথা সংশ্লিষ্টদের। তবে আদতে কি আলোর মুখ দেখতে পায় সেই রিপোর্ট? গেল ওয়ানডে বিশ্বকাপ শেষে দলের ভরাডুবির কারণ খুঁজে বের করতে প্রতিবেদন নিয়ে আশার বুলি দেন বিসিবির হর্তাকর্তারা। প্রতিবারের মতো সে রিপোর্টও আলোর মুখ দেখেনি। এবার টি টোয়েন্টি বিশ্বকাপের প্রতিবেদন নিয়েও কি একই পথে হাঁটছে বোর্ড?
এখানে এক একজনের এক এক রকম কমেন্ট আছে, কোচের একরকম আছে, ম্যানেজারের একরকম হয়তো কমেন্ট আছে। তো সে সেজন্য এটা এটা নিয়ে না বসে আলাপ আলোচনা না করলে আপনাদের সাথে এটা কথা বলা নিয়ে ঠিক হবে না।
bangladesh cricket এ বড় নাম সাকিব আল হাসান। বর্তমানে ফ্রাঞ্চাইজি cricket এ ব্যস্ত সময় পার করছেন তিনি। ফলে চট্টগ্রামে টেস্ট দলের সম্ভাব্য ক্রিকেটারদের প্রস্তুতিতে অংশ নেননি। আসন্ন পাকিস্তান টেস্টে সাকিব দলে থাকবেন কিনা সে নিয়েও কথা উঠেছে। এবার সে শঙ্কা দূর করলেন cricket operation chairman Jalal Yunus. Tiger অলরাউন্ডারকে নিয়ে পাকিস্তান সফরের পরিকল্পনা করছে টিম ম্যানেজমেন্ট।
বোর্ডের সাথে কথা হয়েছে, আমার সাথে কথা হয়েছে, সিলেক্টরদের সাথে কথা হয়েছে। He is available এবং আশা করি সে হয়তো হয় সরাসরি সে দুবাই থেকে চলে যাবে যদি সময় যদি না থাকে, অথবা সে তাকে তাকে বলা হয়েছে যে সে ঢাকা থেকে এসে দুই একদিন প্র্যাকটিস করে তারপরে টিমের সাথে যোগ করে একসাথে যাওয়ার জন্য।
গত এপ্রিলে স্পিন কোচের দায়িত্ব নেন মুস্তাক আহমেদ। বিসিবির সঙ্গে তার চুক্তি ছিল টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত। তবে মুস্তাকের কাজে বোর্ড সন্তুষ্ট হওয়ায় তার সঙ্গে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে আগ্রহী bcb. ডিসেম্বর পর্যন্ত তাকে পাওয়া না গেলেও আপাতত শুধু পাকিস্তান সিরিজে কোচিং প্যানেলে দেখা যাবে এই কিংবদন্তিকে।
মুশতাককে আমরা পাকিস্তান সিরিজের জন্য পাবো, আর যেহেতু সামনে ওর কিছু নিজেরও কিছু প্রোগ্রাম আছে সেই জন্য সে পারছে না যে বাকি সিরিজে যেগুলোতে অ্যাভেলেবেল থাকতে। বাট হোপফুলি আমরা চেষ্টা করব ডিসেম্বর পর্যন্ত is busy, December পরে জানুয়ারি থেকে আমরা চেষ্টা করব তার সাথে লং টার্মে করা যায় কি না।
পাকিস্তানের বিপক্ষে লাল বলের সিরিজে বিবেচনায় রাখা হচ্ছে তাসকিন আহমেদকেও। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।